আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিলি বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। এখানে দেখছেন কিছু খাবার যেসব নতুন বাগানে আমি লাগিয়েছি, দেখুন। তো এইখানে খাবার দেব। এখন বৃষ্টি, মেঘ ঝিলকাচ্ছে, আজকে বৃষ্টি হবে। তো আমি কি করব, কিছু খাবার দেবো যেন ড্রাগন গাছের গ্রোথটা বজায় থাকে, আবার তাড়াতাড়ি যেন ডালপালা বেশি হয়। তো সেজন্য কিছু খাবার এখন আমি ব্যবহার করব ড্রাগন গাছে। তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন পরপর আপনাদেরকে দেখাই। এখানে দেখছেন সিলিকন, এখানে প্রায় একশো গ্রাম নিয়েছে। এখানে রয়েছে জিঙ্ক রয়েছে, এই যে বরুণ কুড়ি রয়েছে, শিংকুচি হাড়কুচি অল্প পরিমাণে। আর এখানে রয়েছে হিউমিক অ্যাসিড, এখানে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে নেকটার। তো প্রথমে আমি এখানে ব্ল্যাক ডায়মন্ড দেবো, এই দেখুন তিন মিনিট দেবো। তো এবার দেখাবো নেকটার, সাগরিকা বলে কেউ। তো এটা একটু অন্যরকম, তো এটা আমি পাঁচ মোট দেবো। ড্রাগন গাছের গ্রোথের জন্য তাড়াতাড়ি উপকারী হয়। যাই হোক, দিয়ে দিলাম। এই দেখুন হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড আপনার খুবই কার্যকরী। দেখুন দানা এটা দিলাম, দানা হিউমিক অ্যাসিড, এই দেখুন কালো একদম। তো এইখানে দু মুঠোই আছে মাত্র, তো এটা পুরোটা দিয়ে দিই। এবার দেবো আমি একটু বরুণ, ড্রাগন গাছের বরুণ খুবই উপকারী। এই দেখুন বেশি দিলাম না, প্রায় এখানে দশ গ্রাম হবে। এখানে এবার জিঙ্ক দেবো। জিঙ্ক এখানে ড্রাগন গাছের খুবই উপকার হয়, এটাও প্রায় দশ গ্রাম দিলাম। এবার শিংকুচি হাড়কুচি, এটা মিক্সচার, সেগুলো সব মিক্সচার রয়েছে। তো এটা আমি দিয়ে দিলাম নতুন গাছের জন্য। এই দেখুন। তো যাই হোক, এটাতে আমি মিক্সচার করে মিক্সচার করলে তারপরে গাছে দেওয়ার সময় আপনাদেরকে দেখাবো কীভাবে দেওয়া হয়।
তো এখানে দেখছেন সব মিশিয়ে নিয়েছি। এখন আমরা এরকম তলে এরকম করে এই দেখুন একটু করে সরে তলে দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন ছাড় দিয়ে এই দেখুন এই দেখুন দিয়ে দিলাম, সব দিকে ছিটিয়ে দিয়ে দিলাম, ব্যাস ঢেকে দিলাম। পুরোটা দিয়ে দিই এগুলো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ড্রাগন গাছে খাবার দিয়ে দিলাম, এই দেখেন। তো পরপর খাবার দিয়ে আবার ঢেকে দিয়েছে, দেখুন সবগুলো ঢেকে দিয়েছি খাবার। আর মাটিটা আপনার আমি গোবর সার দিয়ে লাগিয়েছি, ভালোই খাবার দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি, নেকটার, সিলিকন, ইকোম্যাক্স, ঠিক আছে। তো মাটিটা দেখুন গোবর সার, দু বছরের পুরোনো গোবর সার দিয়ে টাকা দিয়ে প্রস্তুত করে লাগিয়েছি। তো এর ফলে এর ফলে কী হচ্ছে, ড্রাগন গাছে ভালোই গ্রোথ হচ্ছে। এত তাড়াতাড়ি যে ডালপালা বাড়বে আমি ভাবতে পারিনি। এখানে দেখছেন ব্ল্যাক আফ্রিকানা, দেখুন আগে একটা ডাল ঝুলে গেছিলো, আবার এদিকে একসঙ্গে পাঁচটা ডাল মাথা বাড়ছে, সব ব্ল্যাক আফ্রিকান। এটা আগে ঝুলে গিয়েছিল, তারপরে এই পাঁচটা একসঙ্গে বাড়ছে। তো এটা আমি ব্যাকা করে দিয়েছি, বেঁধে দিয়েছি। তাহলে কি হবে, একদিকে আমার ছাদের দিকে ঝুলবে, তাতে দেখতে ভালো লাগবে। আর এখানে দেখছেন ডিজার্ট কিং, তো ডিজার্ট কিং দেখুন সুন্দরভাবে বেঁধে দিয়েছে, ঝুলে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। আর এখান থেকে কুশি কুশি বেড়াচ্ছে দেখুন। তো যাই হোক, ডালপালা তাড়াতাড়ি বেড়ে উঠলে সব দিকই ভালো লাগে। এগুলো খুব বাড়ছে, তাই এখন তাড়াতাড়ি গাছপালা ভালোভাবে যেন তাড়াতাড়ি বেড়ে ওঠে। এটা এখানে ভেরিগেটেড হলো, দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠছে। এখন আজকে বৃষ্টি হবে, তো মেঘ গুড়গুড় করছে, মেঘলা মেঘলা। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে থাকে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই একটা লাইক দেবেন, অনেকে লাইক দিতে চান না। ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে শেয়ার করে দেবেন। তাই ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।